আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাংলাদেশে যেসব বড় চারটি দল আছে তার মধ্যে বরাবরই আওয়ামী লীগ এবং বিএনপি বারবার পালাবদল হয়েছে। মাঝখানে এরশাদ সাহেব কিছুটা সময় পার করেছে। তো এই বড় চারটি দলের মধ্যে এখন নতুন একটা ধারা নিয়ে, পুরাতন দল কিন্তু নতুন একটা চিন্তা চেতনা নিয়ে এবং মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী আবির্ভূত হয়েছে এবার। তো আপনারা কোন দল ক্ষমতায় গেলে বাংলাদেশে 100% সুদ, ঘুষ, দুর্নীতি মুক্ত হবে, এই বিষয়ে আমি একটু আলোচনা করব। তো আপনারা জানেন যে বিগত সরকারের যে আমলে সবচেয়ে বেশি আলোচনা যেটা হলো সেটা হলো যে দুর্নীতি এবং সুদ, ঘুষ সব কিছুর দিক দিয়েই শীর্ষে ছিল। এবং বিগত 2001 থেকে 2006 সাল পর্যন্ত সময়েও বিএনপির শাসন ও আমলেও এদেশে বরাবর তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো কি যে এই বাংলাদেশে সীমিত সম্পদ, সীমিত বৃহৎ যে অর্থনীতি গড়ার যে স্বপ্ন, এই সীমিত সম্পদের যদি সভ্য ব্যবহার করা যায় তাহলে দেশটা খুবই উন্নত না হলেও স্বাভাবিক উন্নত একটা দেশে পরিণত হবে। তবে এখানে যে বাংলাদেশ স্বনির্ভর এবং স্বাবলম্বী হতে হলে যেখানে মূল অন্তরায় সেটা হলো এই বাংলাদেশের দুর্নীতি। এ পর্যন্ত যতগুলো রাষ্ট্রনায়ক এদেশে এসেছে এবং বিদায় নিয়েছে সবারই দুর্নীতি আমরা সবচেয়ে বেশি লক্ষ্য করেছি। এমনকি আমাদের এলাকায় একটা এমপি আছে বিগত একটা বড় দলের, তো সেই দলের একটা এমপি, তো এমন আলোচনাও স্টলে হয় যে একবার এমপি হতে পারলে তার 14 পিঁড়ি বসে খায়। তো এই যে একটা চিন্তা চেতনা আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের চিন্তা ভাবনা, তো এমন কোনো দল কি বাংলাদেশে আছে যারা ক্ষমতায় গেলে শতভাগ দুর্নীতিমুক্ত হবে এবং এই বাংলাদেশ স্বনির্ভরশীল এবং স্বয়ংসম্পূর্ণ নিজ পায়ে দাঁড়িয়ে উন্নত দেশের সারিতে দাঁড়াতে পারবে? এটা কি আপনাদের মনে হয়? হয়। সেটা হলো কি, যোগ্য লোক যদি আপনারা নির্বাচিত করতে পারেন, এদেশের মানুষ যোগ্য দলকে যদি ক্ষমতায় নিয়ে আসতে পারে, তাহলে এদেশেও দুর্নীতিমুক্ত করা সম্ভব। চলুন দেখা যাক জামাতের আমিরের বক্তব্যটা শুনি।
কারণ প্রধানমন্ত্রী হওয়ার কারণে ওই জেলাকেও বঞ্চিত করার কোনো অধিকার নাই। কিন্তু রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের দুন চুরি, ওই চুরি করতে দেব না আমরা কাউকে। যদি আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগ দেন, আল্লাহ ভালো জানেন, প্রিয় জনগণ তারা বিবেচনায় নেবেন। যদি সুযোগ দেন তাহলে ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি যে আমরা দুর্নীতি করব না, দুর্নীতি হতে দেব না। বলবেন তার কি কোনো প্রমাণ আছে? একটু আছে তো ভাই। 2001 থেকে 6 সাল জামাতে ইসলামের যে দেশপ্রেমিক নেতৃবৃন্দকে খুন করা হয়েছে বিচারিক আদালতে, তারা তো দুইজন তিন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। বলেন, বাংলাদেশের কেউ কোনো দুশ্মনও আমাদের তাদের হাতে একটু দুর্নীতির গন্ধ লাগাইতে পেরেছে? পারে নাই। কেন? একটাই কারণ, তারা আল্লাহকে ভয় করে। আমরা আশা করব যাদের হাতে আগামীতে দায়িত্ব আসে তারা যেন আল্লাহকে ভয় করে চলে। যদি আল্লাহকে ভয় করে চলে তাহলে আল্লাহর ভয় আর দুর্নীতি দুইটা পাশাপাশি চলতে পারে না। দুর্নীতি তখন দুর্নীতির মৃত্যু হবে এবং সুনীতির জয় হবে ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ জামাত ইসলামের আমির তিনি দুর্নীতির বিরুদ্ধে যে কথাগুলো বললেন, আসলেও যে কথাটা আপনাদের আমি বলতে চাচ্ছি যে সেটা হলো কি, জামাত ইসলামের যে বিগত সালে দুইটি মন্ত্রী ছিল, তেমন মন্ত্রী যদি বাংলাদেশে বেশি নয়, সারা বাংলাদেশে যদি 20 জন মন্ত্রী থাকে এবং 300টা এমপি যদি সৎ থাকে, তাহলে এই বাংলাদেশে অবশ্যই দুর্নীতি জিরো টলারেন্সে চলে আসবে। তো দুর্নীতিমুক্ত একটি সৎ এবং সমাজ চিন্তাভাবনা ন্যায়পরায়ণ এবং মুসলমান হিসেবে আমাদের একটু ধর্মীয় অনুভূতি ভাবধারায় যদিও জামাত ইসলাম এখনও যদি পাওয়ারে যায় তাহলে সম্পূর্ণ ইসলামী আইন করতে তারা পারবে না, ইচ্ছা থাকলেও পারবে না। তো যতটুকু সম্ভব তারা চেষ্টা করবে আল্লাহ এবং আল্লাহর রসুলের দেখানো পথে, খোলাফায়ে রাশিদিনের পথে জীবন নির্বাহ করার জন্য। তো এই যে চিন্তাধারা আমাদের দেশের মানুষ যে ক্ষমতায় একবার এমপি হতে পারলে আর 14 পিঁড়ি বসে খায়, তো তেমন তার কিন্তু বহিঃপ্রকাশ ঘটেছে, মানে তার ব্যতিক্রমী দেখেছি আমরা শুধুমাত্র জামাত ইসলামের এমপি এবং মন্ত্রীদের বেলায়। জামাত ইসলামের একজন এমপি আছে সাতক্ষীরা জেলাতে, সম্ভবত তিনি কত নম্বর আসেন আমি বলতে পারবো না, তবে তার জীবনী আমি পড়লাম। তিনি হচ্ছে মাওলানা রিসালাত আলী। তো তার বাড়িতে যদি আপনি এখনও ঢোকেন তাহলে আপনারা দেখতে পারেন সাতক্ষীরার সে এমপি। তো তার বাড়িতে যদি আপনারা ঢোকেন আর সেই সময় যদি বৃষ্টি আসে তাহলে আপনার গায়ে নিশ্চিত পানি পড়বে। তো সে পর পর উপজেলা চেয়ারম্যান ছিল, চেয়ারম্যান ছিল এবং পরবর্তীতে জনগণ ভালোবেসে তাকে এমপি নির্বাচিত করেছিলেন। তো এমপি হওয়ার পরেও তার যে বাড়ি, যে তার বাড়িতে আপনি যদি বসেন বৃষ্টির সময়, তাহলে তার বাড়ি থেকে আপনার সে বৃষ্টির পানিতে আপনার শরীর ভিজে যাবে। তো এইরকম সৎ এবং যোগ্য মানুষগুলো যদি, যে আঙ্গুল ফুলে যারা কলা গাছ হবে না, সেই নেতৃত্বদ্বয়কে আমাদের সামনে নিয়ে আসতে হবে। তবে এটা হবে শুধুমাত্র বাংলাদেশে যেসব দল আছে সেই দলের মধ্যে থেকে যদি আমরা সঠিক দল এবং সঠিক লোককে নেতা নির্বাচন করতে পারি, তাহলেই এদেশে 100% দুর্নীতিমুক্ত হবে বলে আমি মনে করি। আর সেক্ষেত্রে বাংলাদেশের মধ্যে একটি দলই এখন আছে, সেটা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী, যারা সৎ এবং দক্ষ এবং জনশক্তি এবং সৎ চিন্তাভাবনা এবং 100% দুর্নীতিমুক্ত বলে আমার ধারণা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।